আসসালামু আলাইকুম, আমি আহমেদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু ছোট্ট একটা মেশিন নিয়ে হাজির হয়ে গেছি। এটা দেখতে ছোট হলেও কাজ কিন্তু ছোট না। এই মেশিন দিয়ে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছের সব কিছুর কিন্তু ফিড বানাইতে পারবেন। এক কথায় এক মেশিনে অনেক কিছু। দর্শক, এটার মধ্যে যে ডাইস আছে, ডাইস চেঞ্জ করে কিন্তু অনেক ধরনের ফিড তৈরি করা যায়। এটা কিন্তু বাসাবাড়ির বিদ্যুতে চলে, একবারে টু টোয়েন্টি ভোল্টেজের একটা মোটর, যেটা তো সাড়ে চার কিলো ওয়াটের একটা মোটর লাগানো রয়েছে। বাসাবাড়িতে ফিড তৈরি করে নিজের কাজে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি আশেপাশে যারা আছে তাদের কাছে বিক্রিও করতে পারবেন। তো দর্শক, যারা এই মেশিনটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, এরপরে দেখানোর চেষ্টা করবো মেশিনটা কীভাবে কাজ করে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।